কি হয়েছে?
কী হয়েছিল বলতে, প্রথম থেকে ও তো ভালোবাসা করে বিয়ে করেছিল। রাত দিন অশান্তি হতো ওর বাড়িতে। এবার রাত দিন অশান্তি হতো, আমার পিসি বলেছিল যে আমি ওর মামার মেয়ে আর ও আমার বোন ছিল অনেক ছোটো। তা ওকে বলা হয়েছিল যে তুই চলে আয়, তোর কোনো সংসার করতে হবে না। তা কিন্তু ও ভালোবাসা করে বিয়ে করেছিল, তো সংসারটা মানে ছাড়তে যাচ্ছিল না, যাতে সংসারটা হোক ও এটাই চেয়েছিল। কিন্তু বারবার করে আমরা বলেছিলাম বোন যাস না, এই আজকের গিয়েই আজকের এই ঘটনাটা ঘটেছে। ওর একটা ছোটো বাচ্চা আছে 3 বছরের, বাচ্চাটার কী হবে? আমরা চাচ্ছি যে ওর এখন সবাই মিলে ওর যারা যারা এই কাজে যুক্ত ছিল, মানে ওকে যারা মেরেছে, তার কারণ না যেন কেউ না যেন ছাড়ে না। আমরা চাচ্ছি যে ওর শাস্তিটা যেন ভালোভাবে হয়।
কি কারণে মেরেছে?
কী কারণে ওটা ঠিক বলতে পারবো না। সকালবেলা আমরা 5টার সময় খবর পেয়েছি যে এরকম আমার বোনটাকে মেরে ফেলেছে। কীভাবে মেরেছে না মেরেছে, এখানে এসে দেখলাম যে তোর তো গলা টিপে মেরেছে, একটা পাও ভেঙে ফেলে দিয়েছে, হাতটাও এরকম দোমড়ানো আছে। মানে ওরকম কতটা মার মেরেছে তারপর সে মরেছে, বলুন তো আপনি? কতটা মার মেরেছে তার একটা মানুষের তো যে একটা মারে তো জীবন যায় না, তাহলে কতটা মার মেরেছে তার জীবনটা গেছে। আমরাও চাচ্ছি যে যেন ওরও ওই ভেঙে যেন সবাই মিলে যেন মেরে, আমরা যদি ছেড়ে দেয় আমরা নিজে হাতে ওরে মারবো, পুলিশে না যদি কিছু করে।
কে মেরেছে?
ওর বর ছিল, শ্বশুর, শাশুড়ি আর দুটো ননদ ছিল।
পারিবারিক অশান্তির কারণে কি মেরেছে?
হ্যাঁ, পারিবারিক।
আপনার নাম?
পল্লবী মণ্ডল।
কি হন আপনি?
আমি ওর মামার মেয়ে।